আমি motorsuti dia patis তৈরি করব। এই motorsuti দিয়ে প্যাটিসটাকে কিভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে motorsuti দিয়ে কিভাবে প্যাটিসটা আমি তৈরি করব। তার জন্য আমি একটা বোল নিয়েছি। বোলের মধ্যে বাটি মেপে এক বাটি এখানে আটা নিয়ে নেব। আটার মধ্যে দিয়ে দেবো দু চামচ সাদা তেল, আর দিয়ে দেবো অল্প একটুখানি পরিমাণ মতো একটু লবণ, এক চামচ চিনি। এবার আমি সব কিছু দিয়ে মিশিয়ে নেবো ভালোভাবে একটুখানি। এইভাবে চেপে চেপে ময়ম করে নেবো। চেপে চেপে একটু ময়ম করে নিয়েছি। এখন কিন্তু ময়ম করে নেওয়া হয়ে গেছে। যেহেতু আটা, তার জন্য বেশি ময়ম না করলেও কিন্তু হবে। ময়দাটা যেন বেশিক্ষণ ধরে ময়ম করতে হয়, সেই আটাটাকে বেশি ময়ম না করলেও হবে। এবার এর মধ্যে আমি নর্মাল টেম্পারের জল দিয়ে দেবো। অল্প অল্প করে জল দেবো আর শক্ত একটা ডো বানিয়ে নেবো। এখন দেখো একটা ডো তৈরি করে নিয়েছি। যেভাবে আমরা আটা ময়দা মাখি ঠিক সেভাবে কিন্তু এটাকেও মেখে নিয়েছি। মেখে এবার এক সাইডে রেখে দেবো। এক সাইডে রেখে দেবো, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর উপর দিয়ে একটুখানি অল্প একটু সাদা তেল দিয়ে ওপর দিয়ে এভাবে দিয়ে দেবো, তাহলে ড্রাই হয়ে যাবে না। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা কিন্তু এখন গরম হয়ে গেছে ভালোভাবে। আর গরম করে আমি তেল দিয়ে দিয়েছি। কালো জিরে দিয়ে দেবো। অল্প করে কটা কালো জিরে দিয়েছি, হালকা করে ভেজেও নিয়েছি। ভেজে নিয়ে দিয়ে দেবো আমি অল্প করে এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। আমি অল্প করেই করবো বলে এক বাটি আটা নিয়েছি, অল্প কটাই হবে, তার জন্য আমি কিন্তু অল্প করে এখানে পেঁয়াজ দিয়েছি। তোমাদের যদি পরিবারে বেশি লাগে তা তোমরা কিন্তু বেশি দিয়ে দিতে পারো। বেশি করে নেবে নেবে তোমাদের যা যেটুকু লাগবে তোমরা সে সেটুকু নিয়ে নেবে। মটরশুঁটি আর এখানে আলু, কিছুটা আলু আর মটরশুঁটি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আগের থেকে। সিদ্ধ করে রেখে দেওয়া আলু মটরশুঁটি আর আলুগুলোকে পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি এটা পুর তৈরি করব, ভালো করে রান্না করে নিতে হবে এই পুরটাকে। আলুটাকে আমি ছোট ছোট করে কেটেই কিন্তু সিদ্ধ করেছি। কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখো। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর লবণ দেবো, যেটুকু লাগবে লবণ যে শুনে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো। যেহেতু আমি এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি ঝালের জন্য, আর দিয়ে দেবো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝালটা এর মধ্যে দিয়ে দেবে। একটু জল দেবো এর মধ্যে, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একটু মিশিয়ে কষিয়ে নেবো। দেবো অল্প করে একটুখানি আমি এখানে আদা বাটা। আদাটা না বেটে তোমরা যদি মনে করো একটু কুচিয়ে দেবো, সেটাও কিন্তু তোমরা এর মধ্যে দিয়ে দিতে পারো। এখন নাড়তে নাড়তে যেটা জলটা দিয়েছিলাম সেটা জলটা কিন্তু এখনও নেই, শুকিয়ে গেছে। আর আমি প্যাঁচালো দিয়ে এইভাবে করে আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছি। ভেঙে ভেঙে দিয়ে পুরটাকে একবারে এর সাথে মিশিয়ে দিয়েছি। পুরটা এখন প্রায় রেডি হয়ে গেছে। রেডি হওয়ার আগে, নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু চিনিয়ে দেবো, তাহলে পুরটা না খুব সুন্দর স্বাদ লাগবে, এতটাই টেস্টটা বেড়ে যাবে। আর একটা মশলা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম ঘরে, ভাজা মশলা, সেটা তোমরা যদি দেখতে চাও দেখবো আমার চ্যানেলে ছাড়া আছে। এবার দেখো ভাজা মশলাটা দিয়ে আর চিনিটা দিয়ে আমি কিন্তু পুরটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পুরটাকে আমি নামিয়ে দেবো। একদম কমপ্লিট হয়ে গেছে পুরটা। তোমরা ভাজা মশলার বদলে আমাদের একটু মিট মশলাও দিতে পারো বা চাট মশলাও দিতে পারো। দেখো কড়াইশুঁটি পুরটা একদম রেডি হয়ে গেছে। এবারে পুরটাকে আমি আমি এক সাইডে রেখে দেবো। এবার দেখো আমি ওদিকে পুরটা রেডি করে নিয়েছিলাম। রেডি করতে করতে কিন্তু এদিকে আমার প্রায় দশ মিনিটই হয়ে গেছে। আর এখন আমি এই মিশ্রণ এটাকে ডোটাকে কি করব, এই ডোটাকে আমি কিচেন টেবিল উপরে নিয়ে আর একটু ভালোভাবে কিন্তু মেখে নেব। মাখাটা কিন্তু খুব সুন্দর করে মাখতে হবে। মেখে নিয়েছি। এবার এগুলোকে কি করব, এগুলোকে আমি লেচি কেটে নেব। মেখে নিয়ে লেচি কেটে নিয়ে এবার কিচেন টেবিলের উপরে আমি একটা ডো নিয়ে নেব। একটা do kitchen টেবিলের উপরে নিয়ে এর মধ্যে আমি অল্প একটু কিন্তু আটা দেব। তোমরা সাদা তেল দিয়েও বেলতে পারো, আমি এর মধ্যে আটা দিয়ে বেলবো। যেহেতু আটা দিয়ে তৈরি করছি, এর মধ্যে আর নতুন করে আমি ময়দা ব্যবহার করব না। আটা দিয়ে এভাবে যেরকম আমরা রুটি করি সেইভাবে করে কিন্তু বেলে নেব। আমার না হয় রুটি মতন গোল না হয় তাহলেও কোনো অসুবিধা নেই, বেশি পাতলাও না আবার বেশি মোটাও না, ঠিক এরকমভাবে করে যেভাবে রুটি করি আমরা, রুটিটা পাতলা হয় একটু এইভাবে করে দেখো, এরকম মোটা রাখলেই হবে। কেটে এটাকে আমি কেটে নেব। ছুরি দিয়ে এইভাবে কেটে একটা চৌকো শেপ দেবো। আমি আগের থেকে তোমাদের বলে দিলাম যে এটা কোনো বেঁকাতারা হলেও কিন্তু বেলার সময় কোনো অসুবিধা হবে না। যেহেতু পাশগুলোকে কেটে নেব। আর কেটে নিয়ে এটা হয়ে গেছে, তোমাদের আমি একটাকে তৈরি করে দেখিয়ে দিই। কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে যে পুরটাকে রেডি করে রেখে দিয়েছিলাম, পুরটাকে আমি নিয়ে নেব। পুরটাকে একটা চামচে করে তুলে নেব। তুলে ঠিক এই মধ্যেখানটায় দিয়ে দেবো। পুরটাকে দিয়ে আর একটু কী করব, অল্প একটু জল নিয়েছি, জলটাকে এইভাবে তোমার একটু লাগিয়ে নেব। জলটাকে লাগিয়ে নিলে কি হবে, ভাজার সময় কিন্তু খুলে যাবে না। অবশ্যই তোমরা জল কিন্তু এভাবে দিয়ে লাগিয়ে নেওয়ার চেষ্টা করবে। আমি দুটো মুখ লাগিয়ে নেব, চেপে চেপে মুখ দুটোকে লাগিয়ে নিতে হবে। এভাবে বেলে নেবো। আগেটা যেরকম বেলে নিয়েছিলাম সেরকমই করেই এই রুটিটাকেও আমি বেলে নেব। বিকেলে একটা টিফিন তোমাদের তৈরি হয়ে যাবে। তোমরা এটা সকালবেলাও তৈরি করে খেতে পারো বা বিকালবেলাও খেতে পারো। অনেক সময় সন্ধ্যাবেলা দেখবে কিছু খেতে ইচ্ছা হয়, তখন যদি তোমরা এটা তৈরি করে খাও সেটাও কিন্তু তোমরা খেতে পারো। এইভাবে করে একটুখানি এটাকেও আমি চৌকো শেপটা দিয়ে নেব। এবার আমি এখান থেকে একটু কড়াইশুঁটি পুরটা নিয়ে নেব। নিয়ে ঠিক মধ্যেখানে দিয়েছি, আর এই জলটাকে এইভাবে চারিদিকে কিন্তু দিয়ে দেবো। তোমাদের আমি দুটো করে দেখালাম, তোমাদের যার যেরকম সুবিধা হবে তোমরা ঠিক সে সেইভাবে কিন্তু এই প্যাটিসগুলোকে তৈরি করে নিতে পারো। এবং জলটা দেওয়ার মানে কি, জলটা দিলে তোমার ভাজার সময়, তার জন্য আমি একটু জল লাগিয়ে দিচ্ছি চারিদিকে। দেখো তোমাদের আমি দুটো করে দেখালাম, তোমাদের যার যেরকম সুবিধা হবে তোমরা সে সেরকম করেই তৈরি করে নেবে। ওইদিকে আমি প্যাটিসটাকে রেডি করতে করতে এদিকে দেখো গ্যাসে একটা কড়াইতে কিছুটা তেল গরম করতে দিয়ে রেখে দিয়েছিলাম। তত সময় কিন্তু তেলটা গরম হয়েও গেছে। যখনই তেলটা গরম হয়ে যাবে, হালকা একটু গরম হলেই হবে, হালকা গরম হয়ে গেলেই করে রাখা প্যাটিসগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। তুমি উল্টাবো না, দিয়ে আগে এক পিঠ ভালোভাবে ভেজে নেবো। প্রথমে দুটোই দিয়েছি, আগে দুটো তৈরি করে তারপর আবার দেবো। আটা দিয়েও দেখো কত সুন্দর ফুলেছে, এত সুন্দর ফুলেছে, ময়দা দিয়েই করতে হবে তা কোনো ব্যাপার না, আটা দিয়ে কিন্তু তোমরা তৈরি করতে পারো। এক পিঠ যখন হয়ে যাবে তখন আর এক পিঠ এভাবে উল্টিয়ে উল্টিয়ে দেবো। কিন্তু ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, একটু কড়া কড়া করে ভাজতে হবে। দেখো খুলে যায়নি, একটাও খুলে যায়নি, এত সুন্দর ভাজা হচ্ছে, একটাও কিন্তু খুলে যায়নি। আর যদি তোমরা জল না দাও তাহলে কিন্তু ভাজার সময় মুখগুলোকে খুলে যেতে পারে। এরকম যদি তোমরা অফিসে বা স্কুলে কলেজে টিফিনটাও কিন্তু এভাবে দিতে পারো। এত সুন্দর একটা রেসিপি হবে, এত সুন্দর খেতে হবে, না তৈরি করে খেলে তোমরা বুঝবে না। আর যখন ভাজা হয়ে যাবে তোমরা কিন্তু কালার দেখলে বুঝে পারবে। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। দু পিঠই কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কি করব, এবার এই ঝাঁঝরি হাতাটার মধ্যে তুলে নেবো, তাহলে ভালো মতো তেলটা ঝরে যাবে। আর তেলটাকে কিন্তু ভালোভাবে ঝরাতে হবে, তেলটা ঝরেও যাবে। দুটোকেই তুলে নেব।
তুলে একটু রাখলে কিন্তু তেলটা সুন্দরভাবে ঝরে যাবে। এক ফোঁটা তেল কিন্তু এর সঙ্গে সোপ করবে না। অনেক সময় দেখবে আটা দিয়ে যদি কোনো রেসিপি তৈরি করা হয় এইভাবে কিন্তু অনেকটা তেল সোপ করে, এটা দেখবে একটা ফোঁটা তেল সোপ করবে না। তো সুন্দর একটা রেসিপি। সবগুলোই আমি তুলে নিয়েছি, তেলটা ভালোভাবে ঝরেও গেছে। এবার নামিয়ে দেবো। বাকি যেগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি একই রকম করে ভেজে কমপ্লিট করে নেব। সব প্যাটিসগুলোকে আমি দেখো ভেজে কমপ্লিট করে নামিয়ে নিয়েছি একই রকম করে। এই তোমরা খেয়ে রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।